পুরাতন খুনের একটি ঘটনাকে কেন্দ্র করে বুধবার দুপুরে উত্তেজনা ছড়ালো ইসলামপুরের সুজালিতে। প্রায় দেড় মাস আগে মোলানি এলাকায় জমি নিয়ে সংঘর্ষে মুজিবুর রহমান নামে এক চাষির মৃত্যু হয়। ওই খুনের ঘটনার স্থানীয় তৃণমূল পঞ্চায়েতের সদস্য হুসনারা বেগমের স্বামী ফারাজ আলম সহ সাতজনকে পুলিশ গ্রেপ্তার করে। ফারাজ এখনও জেলে আছে। বুধবার দুপুরে মৃত মুজিবুর রহমানের ছেলে ফারাজ আলমের পরিবারের সদস্যরা মারধর করে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিশোধ নিতে মৃত মুজিবুর রহমানের পরিবার এবং বাসিন্দারা একাংশই মিলিত হয়ে ফারাজ আলমের পরিবারের এবং তাদের অনুগামীদের বাড়িতে লুটপাট চালায় বলে অভিযোগ। এতে গোটা এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইসলামপুর থানার এক পুলিশ আধিকারিক বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ এলাকায় মোতায়েন আছে। দোষীদের ধরতে পুলিশ অভিযান চালাচ্ছেন। অতিরিক্ত পুলিশ সুপার ডেপটু সেপরা বলেন, ঘটনার তদন্ত করে দেখা হচ্ছে। মৃত মুজিবুর রহমানের ছেলে আক্তার আলী বলেন, বাবাকে খুন কেসে আদালতে আছে। এই দিন আমার ভাইকে 50 সদস্যের পরিবারের মারধর ও ছিনতাই করে। আমরা কারো বাড়িতে হামলা কিংবা লুটপাট করিনি, মিথ্যা অভিযোগ করছে। আক্তারি বেগম বলেন, আমার বাড়ি সহ 10টি বাড়িতে লুটপাট হয়েছে। থালাবাটি, গ্যাস সিলিন্ডার, সোনা, রূপা, গরু সহ সমস্ত কিছু লুটপাট করে নিয়ে গিয়েছে। পুলিশকে জানানো হয়েছে।
মোর নাম হুসনারা বেগম, এই বুথের আমি মেম্বার।
কি হয়েছিল আজকে?
আজকে লুটপাট হয়েছে।
কখন হয়েছিল? কি কি নিয়ে গেছে?
10 বাজে তুক, 11 বাজে তুক, একদম 4 বাজে তুক কইছে, 4 বাজে তুক লুটপাট কইছে।
কি কি নিয়ে গেছে?
ন ঘর আমার আনামুলের ঘর, তারপর চানের ঘর, আহমদের ঘর, আমার বাড়ি, আমার এই ভুসুটার ঘর।
আপনি গ্রাম পঞ্চায়েতের মেম্বার, এখানকার বুথের মেম্বার, আপনার বাড়িতে লুটপাট হয়েছে?
হ্যাঁ, আমার গোটলাই চলে গেছে।
কারা করছে লুটপাট এই?
এই কইছে, এই তৈর কইছে।
ওরা কি দল করে কোনো?
না, না, না।
আপনি কোন দলের মেম্বার?
আমি তো এই টিএমসির মেম্বার।
যারা আসছিল তারা কি কোনো দল করে নাকি?
ও কই দল নি করছে, গোটলাই টিএমসি।
সবাই তৃণমূলের?
হ্যাঁ, তৃণমূল।
তাহলে আপনার বাড়িতে লুটপাট করলো, কি বলবেন?
তো এইলা আমার যেতলাই ছিল সামান টামান, টাকা পয়সা, 2 লাখ টাকা ছিল।
তারপর?
2 লাখ টাকা ছিল, জমিনের কাগজ টাগজ ওলা ছিল, ফিকে দিছে। এই জাহের বেটি বিলকিসা, আমার জগ কি কাহা সামান গোটলাই বেটি ছড়া, ওলা বেটি ছড়া গোটলাই চলে গেছে। বেটি ছড়া ওইছিল, কেটা বেটি ছড়া ওইছিল।
প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ?
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানাইছি, পুলিশকে মানা করাইছিল। 5 ঘন্টা তা খালি লুটপাট করছে।
এখন কি চান?
এখন আমার এলা বিচার চাই। আমার কি খামো, ডেক ভাড়া কিছু নাই। আমার ফ্রিজ, আলমারি, ওর টাকা পয়সা, সোনা চান্দি, ছলার আমার ডকুমেন্ট, কাপড়া টাপড়া গটলাইলে পালাইছে। কিছু নেই আমার বাড়িতে রাখে। আলাদা আমার খামো আলা আলকার আমার ভাত নাই, আলকার আমার গ্যাস।
আচ্ছা, বলছিলাম যে তোমার পর যে বারবার এই হামলাটা হচ্ছে, কি কারণ, কি মনে হচ্ছে?
ওই কিছুদিন আগত একটা 1.5 মাস আগত মার্ডার হইল। এত জমিন অনেক পাবে, উমার যার তারা মায়ের কবে উমার জমিনের কাগজও নাই। তে হামারা তো মেম্বারটা নিনতে উঠেনি, তাও এক ঝুটে পুটে এক নম্বর কেস দিয়ে দিচ্ছে।
ওই কারণে কি তোমার ঘর লুটপাট হচ্ছে?
ওই কারণে লুটপাট হয়েছে। তে আমার আর এতলা অত দোকান আমার চলে গেছে, যে মারাটা হলো দোকান টাকা এই ঘর বাড়ি সবাই লুটপাট হয়ে গেছে। আর জেলা ছিল আজ গোটলাই চলে গেল মুচ্ছে একদম।
হয়েছে।
কেন, কে কে করে গেছে লুটপাট?
এগুলো যে আগে একটা মার্ডার হয়েছিল, এক মাস আগে হয়ে গেল, আমার শত্রু হয়ে গেল। আর যে সকালে সকালে 10টার সময় আমার নেমনি জাটা গিয়েছিল সার মারতে, ওই যে রপার বাড়িতে সার মারা গিয়েছিলো। ওখানে সবাই যে মুজিবের বাইরেরগুলা সবগুলা আমার জাটাকে পিটিয়ে দিয়েছে, ধরে মারছে, মোবাইলটা নিয়ে নিয়েছে নম্বর কাছে। তারপর আমি পুলিশকে ফোন করলাম, পুলিশ আসলো 10টার সময়।
আচ্ছা, আজকে কি কি নিয়ে গেছে আপনাদের বাড়ি থেকে?
আজকে 10টা বাড়ি লুটপাট করেছে, সোনা চান্দি, থালি বর্তন, গ্যাস, চাউল চল সব গুনে নিয়ে পালাইছে, কাপড়া লাতা, গ্যাস ট্যাস, বালতি, টারাং, ফ্রিজ, সোনা চান্দি সব নিয়ে পালাইছে। টাকা পয়সা 2 লাখ টাকা ছিল নম্বরের বাড়িতে, 2 লাখ টাকা নিয়ে চলে গেছে।
পুলিশ আসছিল?
পুলিশ আসছে, তারপরে লুটপাট হয়ে গেছে, তারপরে পুলিশ আসছিল।
এখন কি চান?
এখন আমি বিচার চাই, আমি এখন খাবো কি?
আপনারা উচ্চ নেতৃত্ব যারা অঞ্চল প্রেসিডেন্ট তাদেরকেও জানিয়েছেন?
ও জানিয়েছি, ও তো আসেনি, তারপরে আসেছিল।
পরে আসছিল?
হ্যাঁ।
আপনার এই যে এত কিছু হয়েছে, এটা কি আপনার লিখিত অভিযোগ করবেন থানাতে?
হ্যাঁ, করবো, অবশ্যই করবো।
কি নাম আপনার?
আখতারি বেগম।
লুটপাট হয়েছিল 10 বাজে তুক লেন 2 বাজে তুক চালু হয়েছিল।
লুটপাট কে করছে?
ওদের বাড়িটা তহিল।
কি কি নিয়ে গেছে আপনার বাড়ি?
সব কিছু সমস্ত নিয়ে গেছে, ফ্রিজ, কভার, পালং টালং, সোনা চাঁদি সব কিছু নিয়ে গেছে। দরজা বাড়ি লাগাইছে, আমাকে মেরেছে। ভিতরে ছিলাম, ছেলে মেয়ে সবগুলো লেগেছিলাম, সবগুলো মেরেছে, পালাইছে। আমাকে ফের লিখলিবা কহছে ঘরলা টাকা ফের লিখলে না, ফের কহছে তোমাকে আমার মারমা বেচেন লাগে দূর গেছে, বেড়ি জোলা কে দূর গেছে, সব কই কথাই শুনে না, কই রোবা দেশানি।
আপনাদের বাড়ির লোকজনগুলো কই, বা পুরুষ মানুষগুলো কই?
পুরুষ মানুষগুলো এখনো নাই, কই নাই, কই নাই।
কেউ নাই?
এখন মহিলা লাইছিলে, ওকে তো বেড়ে পিটা দিয়েছে, সবগুলো ভেঙে গেছে।
কি নিয়ে গেছে আপনাদের?
সব কিছু সামান নিয়ে, সোনা চাঁদি কাপড়গুলো, ছেলে মেয়ের কাপড়গুলো সব কিছু নিয়ে গেছে। সোনা চাঁদি, ফ্যান, লাইট সব কিছু আমি তো বলতেই পারি না কেন নিয়ে গেল।
কেন নিয়ে গেল? নিয়ে গেল কেন?
জেল তো জেলের কাজ আছে। ও ওটা বদলা নিতে চায়, বদলা নিতে চায় ও।
কতগুলো লোকের বাড়িতে এরকম করছে?
ন ঘর করেছে, সবগুলো ফেঁকে দিয়েছে ভাঙে ভাঙে।
কি নাম আপনার?
আমার নাম ফতমা খাতুন।
গ্রামটার নাম কি?
মলানি।
কোন অঞ্চল পড়ে?
সুজালি অঞ্চল।
রাজ মেম্বার, তাদের বাড়িতে আপনারা লুটপাট করছেন এমনই অভিযোগ করছে, কি বলবেন?
না, এটা তো মিথ্যা। এটা তো আমি তো কোর্টে ছিলাম, ইসলামপুর কোর্টে ছিলাম, আমি এসে দেখেছি ওগুলা করছে, আমি তো বলতে পারছি না। আর ইঞ্জাম ডালছে, আমার ওই কেসটা আছে তো, ওইটার জন্য ও করছে, ওই কেসের জন্য করছে ওরা।
না, আপনার বাড়িতে মার্ডার হওয়ার পরেই আপনারা তাদেরকে অশান্তি করে রাখেন?
না না, অশান্তি পুলিশ বলতে পারবে না, নেতা পর্যন্ত আমাকে বলতে পারবে না। ওর তো আমি ক্ষতি করি না, তো আজকে আমি কেন ক্ষতি করবো ওর? আমি তো কোনোদিন ক্ষতি করি না। ফের আমার ভাই গেল, মিটিংয়ে যাচ্ছিল ওই কোর্টে, ওকে মারা ধরা হলো।
এই নিয়ে কি আজকে ঝামেলা?
হ্যাঁ, এই নিয়ে ঝামেলা তো।
কোথায় মারধর করছে?
ওই বাজবাড়ি কাদো খাতে।
কে করছিল?
ওই কি নাম, ও হেমেদুল, ওই ফারাজের ভতিজা হেমেদুল, ওর স্ত্রী, ওর শ্বশুর, ওর শালা, ওর শ্বশুর, ওর শাশুড়ি, আর পাঁচজন ছিল। আর টাকাও ছিল ওর কাছে, 5 লক্ষ টাকা ছিল। ওই যে কালকে আমার ঘাসের গাড়িটা গেল তো, ওর সাথে সাথে একটা মোবাইল বি ছিল ওর সাথে।
ওই ঝামেলাটা কি এখানে আপনাদের গ্রামে মোলানিতে চলে আসছে?
হ্যাঁ, ওই ঝামেলাটা মোলানিতে চলে এসেছে। ও নিজে নিজে করেছে, আমার পরে ডালে দিচ্ছে। ওই মারধর করেছে বাজবাড়ি কাদো খাতে।
কেন করতেছে এরকম?
এরা বিবাদ চালু করেছে অশান্তির জন্য, আমাকে ওই কেস খতম করবার জন্য। আমি তো কোর্টে লড়ছি, আপনি তো জানেন আমি কোর্টে ছিলাম।
কতদিন আগে এইটা মার্ডারটা হয়েছে?
এই 40-42 দিন হলো।
42 দিন আগে।
42 দিন হলো।
তার রেশ কাটে নাই, আজকে আবার আপনার গাড়ি আবার ওই
আমি তো কোনোদিন ক্ষতি করি না। পুলিশ জানতে বলতে পারবে, প্রেসিডেন্ট বলতে পারবে, সব নেতা বলতে পারবে, আমি কারো ক্ষতি করি না, আর করবও না। আমি সাজা চাই ওর।
কিচ্ছু না, সব
জব আমার ড্যাডিকে মেরে দিয়েছিল, আমি তো ওই সময় করি না, তা আমি কিভাবে করব? আমি তো আর এটা তো করবো না। আমি তো কেসে লড়ছি, ওরাও কেসে লড়ছে, আমিও কেসে লড়ছি। তো আমি তো করেছিলাম।
আলা লুটপাট করবো।
আমার নাম আক্তার আলী।
সাধারণ মার্ডারটা
আপনার বাবা মারা গেছে?
হ্যাঁ, মুজিবুরের ছেলে আমি, যা মারা গেছি।
ছিল, আমি তো কিছু জানি কেনি। তারপরে আমার 10টা 11টার শুনতো নি যে শুনছি তা বলে ইমা মিটিং যাচ্ছে, ইমা মিটিং বলাইছে, মিটিং দে বলাইছে, তো মিটিং যাচ্ছে, মিটিং যাইতে যাইতে শুনছি তো এক দুই বাত বলে বাজবাই কাদো খাত ইমাক বলে আটকা হানে ধরে হানে ডেঙ্গা হানে ফিলা দিছে দিজন কাক, কমসে কম চারজন পাঁচজন ডেঙ্গা আছে, মেইদুল, মেহিদুল, মেহিদুলের বেশানি, তারপর ওর শ্বশুর, ওর শালাডা, আরো বাকি বেশানি আছিল 5-6 জন ধরে ইমাক ডেঙ্গা টেঙ্গা হান সুতা দিছে। ইমা আদমি বা তো কই নাই আগু পিছু, ইমা উঠে এনে শালা দুসরা লোক দেখে এনে লোক ছিল, আরো লোক ছিল, ওরে দেখিছে কো।
আপনাদের বিরুদ্ধে অভিযোগ করছে, আপনারা তাদের বাড়িতে 80 থেকে 100 জন লোক যে যায়, এমন 9 থেকে 10টা বাড়িতে লুট করছেন, সোনা লুট করছেন, এটা কি সত্য?
না, ওটা সব মিথ্যা, আমরা কিচ্ছু জানি না। তারপর হামা ওইটা খবর টাকা হামা শুনছি, তারপরে দুসরা লোক উঠালো ওসিল, লুঠালো ওসিল, তা হামা রুগী ডাকলে না, হামা ব্যস্ত কান্দা মুন্দা করছি, টেনশন হামা কান্দা মুন্দা করছি। তারপরে এক দুইবার আপনি শুনছি উমা নিজে নিজেই, তারপরে পুলিশ হচ্ছে, তারপর আমরা জানছি তো বলে ওর বাড়ি বলে লুটপাট হয়ে গেছে, আর কোনো হয়ে গেছে, ভাঙে গেছে, চাউলে পালাইছে, সোনা সম্পত্তি সবলে পালাইছে, আমরা কিচ্ছু জানি না, সব মিথ্যা। উমা লোক নিশকে লইছে, ভাড়া করে না, উপরা বস্তির লোক আনে, উমা ওলা লুটপাট করে, ভাঙে চুরমার করে, তারপর ওটা হামার পর ইঞ্জাম দিবার তানে, তারপর উমা পুলিশ মাঙাইল, তা হামার পর এইটা চাপ দিবার তানে, হামার কেসটা নরম করবার তানে, সাজানি করে দিবার তানে, উমা ওইটা অভিযোগ, উমা ওইটাই করছে খালি। উমা ফাসাদ গাজাইতেছে, এইটা ঘাট বন্ধ হচ্ছে, দুসরা ঘাট করতেছে, উমা ওইটা খালি ধান্দাচ্ছে। সব মিথ্যা, কিচ্ছু না, কই লুটপাট নি কই, কই সোনা চাঁদি নি করে, কিচ্ছু কয় না। আর যেডি দরক মো ডেঙ্গা ডেঙ্গা ডেঙ্গাইছে, মারছে, সুতা হানে বেজগত গুতাইছে, বুকখানত, পেটটাত, কহালাত গুতাইছে, রটলা দেহে নে, মাথার একটা বাড়ি ঢুকিছে, হাতখান ভাঙে দিছে, পখান আগুর কইছে, আর পাকিটটাত 5 লক্ষ টাকা ছিল।
কয়জনের জখম হয়েছে?
দুইজন, একজন জখম হয়েছে।
দুইজনের?
হ্যাঁ, দুই।
একজন না দুইজন?
একজনকা কতি লাত দিয়ে ফিরা দিছিল।
একজনের জখম হয়েছে?
হ্যাঁ, একজনকার খুবই জখম হয়েছে।
এখন কোথায় আছে?
ওখানে হসপিটালে আছে।
কোন হসপিটালে আছে?
ইসলাম মমতা হাসপাতালে। ওর পাকিটে 5 লক্ষ টাকা ছিল, ও তো আমার কারবার করছে হায়দ্রাবাদে।
আপনারা পুলিশের কাছে অভিযোগ করবেন লিখিত?